এই রেসিপিটিকে বাঙালির প্রাণের রেসিপি বললে কিন্তু খুব একটা ভুল হবে না। একদমই আজকে কিন্তু আমি শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে একদম সাদামাটা আলু পোস্তর রেসিপি। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, কারণ সকলেই জানি আমরা আলু পোস্তর রেসিপি। আর এই রেসিপিটি সকলেই কিন্তু যার যার মতো করেই বানিয়ে নেন বাড়িতে। তাই আজকে আমি শেয়ার করে নেব আমার পছন্দের এই আলু পোস্তের রেসিপি, যেটা একবার খেলেই কিন্তু বুঝতে পারবেন আলু পোস্তের আলাদা স্বাদ। আর আলু পোস্ত সপ্তাহে একবার তো হয়েই থাকে, তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে বাড়িতে এইভাবে একবার হলেও আলু পোস্তটা বানিয়ে নিতে পারেন। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে আলুটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে দেখুন আমি মিডিয়াম সাইজের আলু 6 টুকরো করে কেটে নিয়েছি আর আলুটা ধুয়ে কিন্তু একদম জল ঝরিয়ে নিয়েছি। তো চলুন এখন এই আলুগুলোকে সুন্দর করে তেলে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল এখানে খুব ভালো গরম হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা আলুগুলো।
সমস্ত আলু আমি তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখন এই আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা, আলুগুলো লাল লাল ভাজা হয়ে এসেছে। এখন এই আলুর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এখন পেঁয়াজটাকেও আলুর সাথে সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে আর একটা সুন্দর গন্ধ বের হতে শুরু হয়েছে। এখন এই আলুর মধ্যে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন কাভার করে দিয়ে 7 থেকে 8 মিনিটের জন্য সিদ্ধ করে নেব আলুগুলো। আর ওদিকে আলুটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণে রেডি করে নেব পোস্ত বাটা। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি 2.5 চামচ পোস্ত। আর এই পোস্তটা আমি শিল পাটার মধ্যে রেডি করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সির মধ্যেও বেটে নিতে পারেন।
পোস্তটা খুব সুন্দর করে আমি বেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর বাটা হয়েছে। এখন সমস্ত পোস্ত শিলের থেকে তুলে নেব। পোস্ত বাটা রেডি। তো চলুন ওইদিকে দেখে নিই আলুটা। তো বন্ধুরা, এখানে আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আলুর ঢাকনাটা খুলে দেখে নেব। আলুর জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে দেখুন, আর আলু সিদ্ধ হয়ে গেছে একদম, কারণ আলুর কালারও চেঞ্জ হয়ে গেছে। কতটা সুন্দর সিদ্ধ হয়েছে দেখেই নিলেন। এখন এই আলুটাকে ঢেলে নেব অন্য পাত্রের মধ্যে। তো বন্ধুরা, আলু ঢেলে নিয়েছি আলাদা পাত্রে, আর কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে নিচ্ছি অল্প সর্ষের তেল। তেলটাকে সুন্দর করে গরম করে নেব। এখন এই তেলের মধ্যে দিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু কালো জিরে, সাথে দিয়ে নিচ্ছি 2 থেকে 3টে শুকনো লঙ্কা। ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নেব। এখন ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো টমেটো। আর এই টমেটোর সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু চিনি। আর এখন খুব ভালো করে কষিয়ে নেব এই টমেটোটা যতক্ষণে না গলে যাচ্ছে। তো বন্ধুরা, টমেটো একদম গলে গেছে, দেখুন কতটা সুন্দর রেডি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্তটা বাটার সময় অল্প একটু জল দিয়ে সেটাকে লিকুইড মতো তৈরি করে নিয়েছি, যাতে সুন্দরভাবে কষানো যায়। এখন পোস্তটাকে টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। পোস্ত সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখুন একদম তেল সেপারেট হয়ে গেছে পোস্তর থেকে। আর এখন এই পোস্তর মধ্যেই অ্যাড করে দিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, সাথে অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো। এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব পোস্তর সাথে আলুগুলো। আর বন্ধুরা, আলু পোস্ত অনেকভাবেই বানিয়েছেন, একবার এইভাবে আলু পোস্তটা রেডি করে দেখবেন, সত্যি বলছি অসম্ভব সুন্দর লাগে। তো চলুন, সমস্ত আলু আর পোস্ত মিক্স করে নিয়েছি। এখন কাভার করে দিয়ে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে কুক করে নেব।
2 মিনিট কুক করে নিয়েছি পোস্ত। আর এখন দেখুন পোস্তটা অসম্ভব সুন্দর, পোস্তর কালারটাও এসেছে আর পোস্ত কিন্তু একদম গাঢ় হয়ে গেছে যেমনটা দরকার। বন্ধুরা, পোস্তর মধ্যে কিন্তু আমি এখানে হলুদ ইউজ করিনি, আর পোস্ততে কিন্তু হলুদ দেওয়াও চলে না। পোস্তর মধ্যে হলুদ না দিয়েই খুব সুন্দর একটা কালার এসেছে। দেখুন, এরকম পোস্তই কিন্তু গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে। এখন সব শেষে দিয়ে নিচ্ছি 1 চামচ কাঁচা সর্ষের তেল। আর এই তেল অবশ্যই দেবেন পোস্তর মধ্যে, তবেই কিন্তু পোস্তর আসল মজা পাবেন। তো চলুন এখন একদম পারফেক্ট পোস্ত রেডি দুপুরের লাঞ্চে ধোয়া ওঠা ভাতের সাথে সার্ভ করার জন্য। এখন গরম গরম সার্ভ করে নেব বাড়ির সকলকে। আর আপনাদের অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি দেখে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করার জন্য, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত ভিডিও সেখানেও কিন্তু আপডেট পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।